শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে জানাই আমার নতুন চ্যানেলে স্বাগত। আজকে রামনবমী, এই জন্য আমরা একটু ঠাকুর দেখতে বেরিয়েছি, তার কিছু ছবি। এটা ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে জানিও। এই যে আমরা দুজন বেরিয়েছিলাম রাত্রেবেলা, রামনবমী দেখতে, ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, ওই তার কিছু ছবি। ওই ওখানে সব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান হচ্ছে, আমরা যাচ্ছি। কত সুন্দর সাজিয়েছে জায়গাটা, খুব সুন্দর, খুব সুন্দর করে জায়গাটা সাজিয়েছে। যাচ্ছি চারিদিকে সাজিয়েছে জায়গাটা খুব সুন্দর। পৌঁছে গেলাম মন্দিরের কাছাকাছি একদম। এখানে গান হচ্ছে সবাই এখন দেখলেই বুঝতে পারবে ওখানে গান হচ্ছে। যাচ্ছে দেখো, সন্ধ্যাবেলা বেশি ভিড় ছিল না, সকালে অনেক ভিড় ছিল। যে যাচ্ছে দেখতে ঠাকুর, সুন্দর করে জায়গাটা সাজিয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
আমরা যাচ্ছি ঠাকুর প্রণাম করতে ঠাকুর ঠাকুর প্রণাম করতে যাচ্ছি। ঠাকুর প্রণাম করে নিয়ে এবার আমি করব। ঠাকুর তো অবশ্যই। আর ঠাকুর প্রণাম করে আমরা আবার আর একটা মন্দিরে গেলাম। আমরা আর একটা মন্দিরে গেলাম। এখানে ভিডিওটা শেষ করবো। গুড নাইট বন্ধুরা।